গ্রাম জন্যই কি অবহেলিত? তবে কি দুর্ঘটনার অপেক্ষা করছে প্রশাসন? প্রশ্ন, আরও একাধিক প্রশ্ন ঘুরছে ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের কুরসামারি, বেদগাড়া সহ আরও কয়েকটি এলাকার বাসিন্দারা। একেই নড়বড়ে দুর্বল সেতু, একসাথে পিকআপ ভ্যান এবং পথচারীরাও যেতে পারে না। একসাথে গেলে সেতু নড়তে শুরু করে। যে কোনো মুহূর্তে সেতু ভেঙে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। আর এই দুর্ঘটনার ভয় বুকে নিয়ে ধূপগুড়ির দইখাওয়া নদীর সেতু পার করতে হয় ধূপগুড়ির তিনটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের। অথচ প্রশাসনের আধিকারিকরা যে জানেন না তা নয়। নির্বাচনের পূর্বে একাধিক নেতা, প্রশাসনীয় কর্মীরা বারবার দইখাওয়া নদীর সেতু পরিদর্শন করেছেন, দিয়ে গেছেন সংস্কারের আশ্বাসও। তারপরও কেন সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি, এই প্রশ্ন এলাকাবাসীদের। জানা গেছে, ধূপগুড়ির বগরিতলা থেকে কুরসামারির রাস্তায় দইখাওয়া নদীর ওপর এই দুর্বল সেতুটি অবস্থিত। বর্তমানে সেতুর দুই দিকের পিলারগুলোর অবস্থা শোচনীয়। ভারী যান চলাচল নিষিদ্ধ করেছে প্রশাসন। পিকআপ সহ ছোট গাড়ি চলাচল করলেই সেতু দুলতে থাকে। বাধ্য হয়ে পিকআপ যাত্রীদের এপারে নেমে ওপারে ফের উঠতে হয়। ওপারে রয়েছে তিনটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের গ্রামের মূল আয় বলতে কৃষিকাজ। সেতুটি দুর্বল থাকায় কৃষিকাজেও পিছিয়ে পড়ছে তিনটি গ্রাম পঞ্চায়েত, প্রায় 40 থেকে 50 হাজারের মতো বাসিন্দা। তারা কি বলেছেন শুনবো।
সেতুটার উপর দিয়ে যাতায়াত করছে, এটা কি সেতু?
এটা দইখাওয়ার ব্রিজ।
স্কুলে যাচ্ছিস আসছিস, কতদিন থেকে এই ভাঙা সেতুটা দেখতে পাচ্ছিস?
ছোটবেলা থেকে।
কোনো পরিবর্তন হয়নি?
না।
সারাইও করেনি?
না।
কতটা ভয় নিয়ে যাতায়াত করিস তোরা?
এখানে ভয় বলতে যখন তখন বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
সেদিনও তো পড়েছিল।
মানে আহত হয়েছিল, তাই তো? পড়ে যায়, যেহেতু ভাঙা ব্রিজটা, তাই তো?
হ্যাঁ, মানে যখন কোনো বড় গাড়ি যাতায়াত করে তখন ব্রিজটা প্রচুর মানে কম্পন হ্যাঁ, আর তখনই বড় ধরনের বিপদ ঘটে যায়।
কাঁপতে থাকে। ঘটতে পারে। কত স্টুডেন্ট যাতায়াত করে এই রাস্তা দিয়ে?
এই রাস্তায় অনেক, 1500।
স্টুডেন্ট যাতায়াত করে, তাই তো? হ্যাঁ। কি নাম ভাই তো?
দীপান মল্লিক।
আর এই বেতগাড়া কলোনি।
আচ্ছা, এই যে সেতুটার উপর দাঁড়িয়ে রয়েছেন, এখান থেকে আপনার বাড়ি কত কিলোমিটার?
এখান থেকে আমার বাড়ি হলো 4 কিলোমিটার মিনিমাম।
এই যে অবস্থাটা দেখতে পাচ্ছেন এবং আমরাও দেখতে পাচ্ছি বেহাল দশা, কেন এবং কি করা প্রয়োজন, কি বলবেন?
এটা আমার যেটা মনে হয়, এটা দীর্ঘদিনের একটা সমস্যা। এই সমস্যাটা অতি দ্রুততার সাথে এটা সংস্কার করা দরকার। এবং এই এলাকার যত জনগণ আছে সবারই একটাই দাবি, কি বিরোধী কি দলীয় যারাই আছে সমস্ত জায়গায় আমাদের এটা নিয়ে বহুতবার আন্দোলন করা হয়েছে এবং আন্দোলন চলছেও। এটা শুধু আমাদের ব্যক্তিগত সমস্যা নয়, এটা একটা সমষ্টিগত সমস্যা।
হ্যাঁ, কি নাম আপনার?
প্রসেনজিৎ সরকার।
টোটো চালক।
হ্যাঁ।
এই যে রাস্তার উপর যে দই খাওয়ার এই যে ব্রিজ, এটা বেহাল দশা, কি করে এমন অবস্থা হলো এবং কি চান আপনারা?
এদিকে তো যেরকম বড় বড় গাড়ি চলে, ব্রিজের হাল তো এমনিতেই খারাপ, তার মধ্যে যে বড় বড় গাড়ি চলে, গাড়ি চলাতে যেরকম আরো বেশি খারাপ হয়ে গেছে।
আচ্ছা। এখন কি চান আপনারা?
কারণ কি চাবো এখন, আমি মনে হয় এইদিকে আমাদের চলাফেরা করতে লাগে, এটা যাতে তাড়াতাড়ি ভালো হয় এটাই না চাই।
এই যে বিশেষত যে ব্রিজটার বেহাল দশা, যে কোনো দিনই তো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, এটা করতে পারে।
কত জায়গায় ভাঙায় ব্রিজের?
এরকম নানান জায়গা ভাঙা আছে, এইটুকু ব্রিজের মধ্যে মোটামুটি 5-7 জায়গায় তো ভাঙা আছেই।
মানে এই ব্রিজটা কি সারাই করা প্রয়োজন নাকি নতুন করে ব্রিজ করা প্রয়োজন, কি মনে করেন আপনি?
এটা তো সারাই, এখন যে ব্রিজের অবস্থা, এটা সারাই করলেও তো এটা হবে না, এখন একদম নতুন করে করতে লাগে এটা।
প্রশাসন কি নজরদারি রাখছে না?
কেমন করে বলবো এটা,
কতদিন থেকে এই ভাঙা অবস্থা?
এটা তো অনেক দিন থেকে,
তবু আনুমানিক?
মোটামুটি আমি তো সেই ছোট থেকে এইরকম ব্রিজের অবস্থা দেখতেছি। আমার বয়স তো মোটামুটি 24।
কোনোরূপ পরিবর্তন হয়নি। আচ্ছা, মানে কোনো বাড়ি কোনো ব্রিজের কাজ করা হয়নি, তাই তো?
না,
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আপনি টোটো চালান?
আমি এটা প্রায় 7 বছর একই রকম।
একই অবস্থা দেখছেন?